প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ৭ কারণেই আপনার ঘরে প্রবেশ করতে পারেন না maa Laxmi. সতর্ক হোন এখনই। ১. সূর্যাস্তের পর যারা ঘুম থেকে ওঠে সেই সংসারে মা লক্ষ্মীর আশীর্বাদ পড়ে না। তাই সব সময় ভোর ভোর বিছানা ছাড়ুন। ২. বিকেলবেলা যারা ঘুমন তাদের উপরও রুষ্ট হন maa Laxmi. সেই সংসারে কখনোই তাঁর চরণ পড়ে না। ৩. যে বাড়িতে নোংরা আবর্জনা পড়ে থাকে সেই বাড়িতে ভুলেও প্রবেশ করেন না লক্ষ্মী। তাই লক্ষ্মীকে নিজের বাড়িতে আনতে চাইলে ঘরবাড়ি পরিষ্কার করে রাখুন। ৪. যারা খাবার নষ্ট করে তাদের উপর রুষ্ট হন দেবী। মনে রাখবেন, খাবার নষ্ট করা লক্ষ্মী ও অন্নপূর্ণাকে অপমান করা। সেই সংসারে দারিদ্র্য ও অন্নাভাব গ্রাস করে। ৫. কখনও কারোর হাতে নুন দেবেন না। সন্ধ্যের পর কাউকে টক খাবার দেবেন না। এর ফলে maa Laxmi রুষ্ট হয়ে সেই সংসার পরিত্যাগ করেন। ৬. সন্ধ্যের পর কখনো ঘর ঝাঁট দেবেন না। এতে লক্ষ্মী রুষ্ট হন। বলা হয়ে থাকে, সন্ধ্যের পর যিনি ঘর ঝাঁট দেন তিনি নিজের সৌভাগ্যকেও ঝেঁটিয়ে বিদায় করেন। ৭. কখনো ভুলেও ঘরের চৌকাঠে বসবেন না। বিশেষ করে সন্ধেবেলা ঘরে চৌকাঠে বসা অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এর ফলে maa Laxmi কখনোই আপনার ঘরে প্রবেশ করবেন না।